ময়মনসিংহ রেঞ্জের শ্রেষ্ঠ ওসি নির্বাচিত হয়েছেন নেত্রকোনার মডেল থানার ওসি আবুল কালাম। ময়মনসিংহ রেঞ্জের মাসিক অপরাধ পর্যালোচনা সভা বৃহস্পতিবার পুলিশ সুপারের কার্যালয়ে কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। ময়মনসিংহ রেঞ্জের D I G Shah Mohammad Abid Hossain P P M bar P P M এর সভাপতিত্বে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত D I G crime and ops Syed Abul Hossain P P M সেবা, ময়মনসিংহ police super Mohammad Masum Ahmed Bhuiyan P P M P P M, জামালপুরের police super Mohammad Kamruzzaman P P M, শেরপুরের police super Akramul Hossain P P M, নেত্রকোনার police super Faiz Ahmed P P M ও রেঞ্জের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ জুন দুই হাজার চব্বিশ মাসে পুরস্কারপ্রাপ্ত শ্রেষ্ঠ অফিসাররা। সবাই D I G Shah Abid Hossain P P M bar P P M এর কাছ থেকে ময়মনসিংহ রেঞ্জের জুন মাসের শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হিসেবে নেত্রকোনার থানার officer in charge Abul Kalam P P M crest ও সনদ গ্রহণ করেন। শ্রেষ্ঠ পুলিশ পরিদর্শক তদন্ত হিসেবে নেত্রকোনা থানার পুলিশ পরিদর্শক তদন্ত আনিসুর আশেকিন শ্রেষ্ঠ পুলিশ পরিদর্শক তদন্তের ক্রেস্ট ও সনদ গ্রহণ করেন। এছাড়া জঙ্গি অভিযানের জন্য নেত্রকোনা police super Mohammad Faiz Ahmed P P M bar সেবা পুরস্কার গ্রহণ করেন।